রাজনৈতিক। আপনি যে সকালের নাস্তাটা করেছেন ওটাও রাজনৈতিক, দুপুরের খাবারটা খাবেন ওটাও রাজনৈতিক। কারণ রাজনৈতিক অবস্থার উপরে আপনার বাজার ব্যবস্থা নির্ভর করবে। আপনি নাস্তাটা যে করবেন, দুপুরের খাবারটা খাবেন, ওই বাজারে গিয়ে যদি আপনি দেখেন যে বাজারে থেকে আপনি জিনিস কিনতে পারছেন না, তাহলে আপনি খাবারটা খেতে পারবেন না। কাজেই সমস্ত কিছুই রাজনৈতিক। এখন যে কথাটা এসছে যে 10 লাখ কোটি টাকা, আমাদের যে অর্থনীতি, আমাদের অর্থনীতিতে আমরা যদি সুষ্ঠুভাবে রাজস্ব আহরণ করতে চাই, তাহলে এখনো যে 6 লাখ 6.5 লাখ কোটি টাকার মতো বাজেট, সর্বশেষ বাজেট আমাদের, আমি অসংখ্য কর্মকর্তার সাথে কথা বলেছি, মাঠ পর্যায়ে কথা বলেছি, ট্যাক্স পেয়ারদের সাথে কথা বলেছি, ট্যাক্স লয়ারদের সাথে কথা বলেছি। 10 লাখ কোটি টাকা আহরণ অসম্ভব নয়, অত্যন্ত সম্ভব। আর যে কথাটা আপনি বলেছেন যে রাজস্ব কর্মকর্তাদের অসন্তুষ্টি হলো প্রশাসন ক্যাডারের তাদের যে ডোমিনেটিং অ্যাটিটিউড। দেখুন, আমরা প্রশাসন ক্যাডারের বিপক্ষে নই, আমরা ট্যাক্স ক্যাডারের বিপক্ষেও নই। আমরা চাই যে বাংলাদেশটা সকলের সমন্বিতভাবেই সকলে বাংলাদেশটাকে আমরা গড়ে তুলতে চাই। সেই ক্ষেত্রে আমাদের যে সংস্কার, এই সংস্কারে যাতে করে সকলের সমন্বিত অংশগ্রহণ থাকে, আমরা সেটা চাই। আর একটা বিষয় হলো যে এখানে এই ট্যাক্সের এই সংস্কারটা, এই এনবিআর ভেঙে দিয়ে দুটো বিভাগ করা, এটা কিন্তু শুধুমাত্রই অর্থ মন্ত্রণালয় বা সংস্কার কমিশনের একার বিষয় নয়, এটা শুধুমাত্র কর্মকর্তাদের বিষয় নয়। এর মূল চালিকা শক্তিকে যারা ট্যাক্স পেয়ার, এর মূল চালিকা শক্তিকে যারা ট্যাক্স আহরণে সহযোগিতা করেন ট্যাক্স লয়ার, অর্থাৎ সকল পক্ষের সাথে, সকল স্টেক হোল্ডারদের সাথে আলোচনা এখানে দাবি রাখে। তো এই আলোচনাগুলো করতে সময় লাগবে। আর এটা তো আপনিও জানেন যে এটা ছোট একটা বিষয় না। একটা রাষ্ট্রের মানে রাজস্ব যদি পড়ে যায় তাহলে রাষ্ট্র কোথায় গিয়ে দাঁড়াবে, রাষ্ট্রের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে। কাজে এটা একটা বড় বিষয়। এই বিষয়টাকে তড়িঘড়ি করে না করে এটাকে আলাপ আলোচনার মাধ্যমে এই সংস্কার কমিশন এটাকে চার্টার করে রেখে পরবর্তী সংসদের জন্য রাখলে, এখন তো এমন নয় যে এটার জন্যে সব মুখ থুবড়ে পড়ে আছে। যেমন নির্বাচনী যে সংস্কারগুলো, এগুলো না করলে নির্বাচন মুখ থুবড়ে পড়ে আছে, কিন্তু এটার জন্য তো মুখ থুবড়ে পড়ে নেই দেশ। এটা সরকারের রাজস্ব গতানুগতিক চলছে, সংস্কার হলে আরো বেশি চলবে। সেটা কি ধরনের সংস্কার হলে আমাদের দেশে 10 লাখ কোটি টাকা রাজস্ব আহরণ সম্ভব, সেটা নিয়ে আমরা সংসদে বিস্তারিত আলোচনা করব। আমরা বলেছি।